আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 13ই নভেম্বর 2025 ইংরেজি, 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ, 21শে জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে কুতুবপুর বিলের দেশি মাছের আমদানি মোটামুটি অনেকটাই হয়েছে এবং দামও নাগালের মধ্যে রয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছেন আজকে?
1 কেজি 200 100 গ্রাম ওজন, 240 টাকা।
240 টাকা কেজি, 1 কেজি 200 100 গ্রাম ওজন। আর ছোট সাইজের রুই?
এই যে হবে না 700 গ্রাম 600 গ্রাম 180 টাকা কেজি।
180 টাকা কেজি, 600 গ্রাম 700 গ্রাম ওজন। বড় সাইজ তেলাপিয়াগুলো কত পাচ্ছেন?
ভাই এগুলো 200 টাকা কেজি।
বড় বড় সাইজ তেলাপিয়া 200 টাকা কেজি। আর এই যে পাঙাশ আছে ভাই?
ও 2 কেজি 2.5 কেজি ওজনের পাঙাশ 160 টাকা কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন 160 টাকা কেজি পাঙাশ। বড় সাইজের চ্যাংগুলো কত পাচ্ছে আজকে? 300 টাকা কেজি। আর এই যে পাকাল, তারপরে খলসে, তারপরে হচ্ছে জিএল আছে দেশি, এগুলো কত করে পাচ্ছ? 600 টাকা কেজি। কোন জায়গার মাছ খালা এগুলো? নবগঙ্গা নদীর মাছ। ভালো আছেন?
ভাই ভালো আছি।
ভাই যে বড় বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছেন?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? 1.5 কেজি সাইজ 280 টাকা কেজি। আর বড় সাইজের গ্লাস কাপ আছে 350 টাকা কেজি।
350 টাকা।
ভাই ওজন আছে কতটুকু?
5 কেজি।
5 কেজি ওজন 350 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 220 টাকা।
220 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2 কেজি করে।
2 কেজি ওজন 220 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 180 টাকা।
তেলাপিয়া মাত্র 180 টাকা কেজি আজকে। ভালো আছেন?
হ্যাঁ।
ভাই এই যে গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন 250 টাকা কেজি। আর এই রুই মাছ?
রুই মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা বড় সাইজের মির্গে আছে ভাই, এটা কত পাচ্ছেন?
এই বড় মির্গে গেল 300 টাকা।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই মির্গে?
এই আপনার 2 কেজি 1.5 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন 300 টাকা কেজি। আর বড় বড় সাইজ তেলাপিয়া?
200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। ভালো আছেন?
ভাই ভালো আছি।
ভাই যে মির্গে আর রুইর পোনা একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন? 200 টাকা কেজি।
180 টাকা বন্ধ করা।
180 টাকা কেজি বন্ধ করা যাবে। কত করে ওজন আছে ভাই?
হাফ কেজি 600 গ্রাম।
হাফ কেজি 600 গ্রাম ওজন। আর এই যে এই পাশে বাটা আছে বড় বড় সাইজ, জাপানি পুঁটি একসাথে, এগুলো কত পাচ্ছেন?
200 টাকা 90 টাকা বন্ধ করা যাবে।
190 টাকা কেজি বন্ধ করা যাবে। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা। তেলাপিয়ার দামটা বেশি আছে।
তেলাপিয়ার দাম একটু বেশি, 180 টাকা কেজি। আর রুই মাছের পোনা এগুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। কয়টা কেজি আছে ভাই?
1.5 কেজি করে।
দুইটায় 1.5 কেজি ওজন, 200 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে কাতলা মাছ কত পাচ্ছেন? 250 টাকা কেজি। আর রুইর পোনা? এও 250 টাকা কেজি। আর এই যে বাটার মির্গের পোনা আছে ঘরে একসাথে?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া?
180 টাকা ভাই।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছেন?
160 টাকা ভাই।
আমেরিকান 160 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশও 160 টাকা কেজি আজকে।